নমস্কার জানাই সবাই, আমি ময়ূরী, MiltonMayuri ব্লগে আপনাদের জানাই স্বাগত। আমাদের পাড়ায় আগমন হয়েছে নতুন বউয়ের, তাই আমরা সপরিবারে গেছি বিয়ের নেমন্তন্ন খেতে। একদম পাশের বাড়ি, তাই সম্পর্কটাও অনেকটাই ভালো। দিনরাত তো একে অপরের মুখ দেখা দেখি সবসময় চলতে থাকে, তাই ওখানে গিয়ে পরভাবটা একটু কমই ফিল হয়েছিল। মা, বাবা, আমি আর মিভান আগে আগে চলে গেছিলাম। বর ছিল কাজে, তাই ও বলেছিল তোমরা আগে যাও, আমি রাতে যাব। বউয়ের দর্শন হওয়ার পরেই আমরা লেগে পড়েছিলাম বিয়ে বাড়ির আসল উদ্দেশ্য পূরণ করতে। আর গিয়ে উপস্থিত হলাম স্ন্যাক কাউন্টারের সামনে। বিয়ে বাড়ি মানেই তো সাজা গোজা, খাওয়া দাওয়া আর অনেক করে ফটো তোলা। মা বাবা আর মিভানের জন্য বসার জায়গার ব্যবস্থা করে ওদের হাতে হাতে এই স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। আগে ওদেরকে দিই, তারপরে আমি আমার জন্য নেব। আর মিভান তো দুদিন আগে থেকে ওয়েট করছিল কবে যাবে ও বিয়ে বাড়ি।
শুধু খাচ্ছে, সবাই খেতে ব্যস্ত।
চলুন আপনাদের দেখাই স্ন্যাক্সে কি কি ছিল। চিকেন মালাই কাবাব, পনির সাটে আর ফিশ চপ। সবকটা খাবারই স্বাদে ছিল চরম, কিন্তু বেশি স্ন্যাক্স খেয়ে তো পেট ভরালে হবে না। পৌঁছে গেলাম ফুচকা কাউন্টারে। আর এই কাকাও কিন্তু আমাদের পাড়ার ফেমাস ফুচকাওয়ালা, তাই দুটো ফুচকাও খেয়ে নিলাম। এই যে চিনতে পারছেন একে? আমাদের পাড়ায় মিভানের ফ্রেন্ড রোদ্দুরের মা। আগে মিভানের ড্রয়িং কম্পিটিশনের ভিডিওতে দেখিয়েছিলাম, কি সুন্দর সেজে গুজে এসেছে। এবার এসে গেলাম পান কাউন্টার। পান তো আগে খাবো না, বাট কাউন্টারটা কি সুন্দর সাজানো হয়েছে সেটাই দেখছিলাম। আর পান আমার না সত্যিই খুব পছন্দের একটা জিনিস। সেদিন কিন্তু আমি না অনেকগুলো পান খেয়েছিলাম। আমি যখন ছোট ছিলাম না, একবার আমার হুট করে পান খাওয়ার খুব অভ্যেস লেগেছিল। তারপরে গিয়ে মায়ের বকাবকিতে সেই অভ্যেস ছেড়েছে। বিয়েবাড়িটাতে খুব ভালো সিস্টেম ছিল, যে বুফেতে খেতে পারবে সে বুফেতে খাবে, আর যারা বুফেতে পারবে না বয়স্ক, তারা গিয়ে সেকেন্ড ফ্লোরে টেবিলে বসে খাবার খেতে পারবে। আর তাতে উপকারিত হয়েছিল আমার শাশুড়ি মা শ্বশুরমশাই, কারণ ওরা না দাঁড়িয়ে খেতে একদম পারে না।
না না, এখন নেবে না। এটা নেবে
আর সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে গিয়ে একটু
আচ্ছা, পাতা
এই চাই
বসে আরাম করে খেতে কোনো না কোনো দিক থেকে আমিও খুব পছন্দ করি।
সব।
এই যে মিভান নিজের বক্তব্য পেশ করতে ব্যস্ত, এই মুহূর্তেই দিয়ে দেওয়া হলো প্লেট।
হ্যাঁ, এটা দিয়ে ভালো করে মুছু করে নাও, এরম করে পুচু করে নাও, পুচু করে নাও, পুচু করে নাও, এরম পুচু করে নাও।
যে রক পেপার সিজার জিতে যাবে।
হ্যাঁ, ভালো করে পুচু করে নাও। হ্যাঁ, এরম ভাবে পুচু করে নাও, সবাই পুচু করে নাও।
আস্তে আস্তে
এই যে আমাদের জ্ঞানদাতা মিভান বাবু, কত যে বিয়ে বাড়ি খেয়েছে এই পুচকি, ও আবারও দাদু আর ঠাকুমাকে বোঝাচ্ছে যে কি করতে হবে।
হ্যাঁ, পুচু করে নাও, সুন্দর করে পুচু করে নাও। না না, ও করে নেবে, ও ওরটা করে নেবে।
আমি করতে ওই যে এখানে রক পেপার
আচ্ছা, আম্মা আম্মা জানে না তো, সেই জন্য আম্মা খুলে দিয়েছে, don't worry. খুলেছে।
এটা ওইরকম
আচ্ছা, তুই আমার সাথে কর। Rock paper scissor. তুই চেঞ্জ করেছিস, চিটিং করেছিস।
না, আমি চিটিং করিনি, আমি আগেই বক্স হয়েছি।
আচ্ছা ঠিক আছে।
আমি জিতে গেছি মানে আমি পেয়ে গেছি।
আচ্ছা ওকে, আচ্ছা ঠিক আছে।
জয় পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে।
আর তুমি?
আমি জিতিনি, বাট তবুও আমি জল পেয়ে যাব।
Don't worry. আর তুমি হেরে একটা গেম খেলবো।
আচ্ছা ঠিক আছে।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করলাম।
এটা কত?
চোখ বন্ধ করে কি করে বলবো কত? আজব ব্যাপার।
এটা একটা গেম।
চোখ বন্ধ করে 5।
মাইন্ড গেম। হ্যাঁ ঠিক অ্যান্সার। গুড, ভালো। এটা কিন্তু 5ই ছিল।
আচ্ছা ঠিক আছে। কি অবস্থা, চোখ বন্ধ করে জিজ্ঞেস করছে যে এটা কি?
এটা তো, এই জয়টা তোমার জন্য।
আচ্ছা, thank you so much.
প্রথমেই সার্ভ হয়ে গেল বেবি নান।
টিস্যু পেপারটা এখানে রেখে দাও। হ্যাঁ, এটা বেবি নান। তুই যেমন বেবি মিভান, আর এটা বেবি নান।
আর বেবি নানের সঙ্গে one of famous combination keema chana.
না, হ্যাঁ, এটাকে গ্রেভির মধ্যে ডিপ করে করে খেতে হয়।
মানে
এই দুটোর কম্বিনেশনের স্বাদ ছিল অসম্ভব। মিভান প্রথমবার খাচ্ছিল, কিন্তু মিভানেরও খুবই ভালো লেগেছিল খেতে। এবার পাতে সার্ভ করা হলো স্যালাড উইথ লেমন।
লেমন দাও।
তারপরে দেওয়া হলো fish batter fry. Fish batter fry পছন্দ করে না এমন ব্যক্তি খুব কমই হবে, কিন্তু দুঃখের বিষয় ওরা না কাসুন্দি দিতে ভুলে গেছে, আর লজ্জার জন্য আমি আর চেয়েও নিইনি। ফিশ ব্যাটার ফ্রাইটাও ছিল খুব স্বাদের, যেমন গরম গরম তেমন মচমচে।
ভালো খুব ভালো লাগে খেতে। লেবু নিয়ে খেলাম।
আগে তো আমাকে লেমন।
এনে।
আমি না কোনো বিয়ে বাড়ি গেলে স্ন্যাক্সের প্রতি তেমন কোনো ইন্টারেস্ট দেখাই না, আর না খাই ফুচকা। কিন্তু ফুড ব্লগারদের থেকে ইনফ্লুয়েন্স হয়ে আমি ভেবেছিলাম চলো সব কিছু একটু একটু খাওয়া যাক। কিন্তু মজার বিষয় এটা ছিল, আমার পেটে ছিল না জায়গা মেন কোর্স খাওয়ার জন্য, তাই ভাত আর কাতলা মাছের কালিয়াটা আমি স্কিপই করে দিয়েছি। কিন্তু মিভান নিয়েছিল, তাই মিভানকে একটু মাছটা কাটা বেছে দিচ্ছিলাম। আমি একটু টেস্ট করেছিলাম, মাছটাও খুব স্বাদের ছিল, কিন্তু পেটে জায়গা ছিল না। জায়গাটা বাকি রেখেছিলাম এই পোলাও আর মাটনের জন্য। ভাত খেলে না আর পোলাও মাটন খেতে পারতাম না, তাই ভাত তো প্রতিদিন খাই, পোলাও মাটনটাই নয় মজা করি অনুষ্ঠান বাড়ির। বাড়িতে যতই রসিয়ে কষিয়ে মাটন বানাই না কেন, সে বিয়ে বাড়ির খাবারের মজাই আলাদা। আর মিভান বাবুর পাতে পড়েছিল একটা এইসা বড় মটনের চর্বি, আর ও তো ভীষণ খুশি হয়ে গেছিলো তাতে। তারপরে দিয়ে দিয়েছিল চাটনি পাঁপড়।
আর মাখা সন্দেশ। মাখা সন্দেশটা কিন্তু একটু ইউনিক ছিল, তাই না? কারণ সচরাচর অনুষ্ঠান বাড়িতে মাখা সন্দেশটা সার্ভ হয় না। খাওয়া শেষ করে নিচে বুফের জায়গায় চলে গেলাম এই ডেজার্টের জন্য, ফালুদা আইসক্রিম।
মনে আছে তো?
ফালুদা আইসক্রিম তো আমার একটা ভীষণ পছন্দের ডেজার্ট। এমনি আইসক্রিম হলে হয়তো খেতাম না, কিন্তু ফালুদাটা মিস করা যায় না। এই যে এবার মিল্টন বাবুর আগমন বিয়ে বাড়িতে। ও যখন বিয়ে বাড়িতে এন্ট্রি নিয়েছিল তখন ছিল অনেক রাত। এসেই সোজা এন্ট্রি নিয়ে নিয়েছিল বুফের জায়গায় আর স্টার্ট করে দিয়েছিল খাওয়া, কারণ সেই সময় সবাই তো খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়ার টাইম হয়ে গেছিলো। শাশুড়ি শ্বশুরমশাই আগেই বেরিয়ে গেছিলেন, কিন্তু মিভান তো নিজের ড্যাডাকে একা রেখে কোথাও যাবে না, পাছে তার ড্যাডা চুরি হয়ে যাবে। তাই আমিও অপেক্ষা করছিলাম যে ওর খাওয়া হলে একসাথে আমরা বাড়ি ফিরে যাব। তবে আজকের ভিডিও এতদূরই থাক, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।